রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজকে আমাদের মানে বাড়ির পাশেই এখানে কীর্তন হবে, তাই আজকে জল ভরা, আমরা সবাই যাচ্ছি জল ভরতে। দেখো মন্দিরে চলে আসলাম, আজকে অধিবাস, তাই জল ভরতে যাব সবাই মিলে। কত আনন্দ হয় একটু দেখো, সবাই পাশে থেকো। এই দেখো আমরা চলে এসেছি এখানে, এখন সবাইকে তিলক পরিয়ে দিচ্ছে। মানে জল ভরতে যাব, একটু তিলক না করে গেলে তো হয় না না, তাই সবাই তিলক করছে।
মা পুষি কি সুন্দর ই দিছে, মা পোজ দিছে দেখো। আমরা এই যে কুচি, টাটা করে দাও তো সবাই, টাটা করে দাও।
এই দেখো এটা আমার নাতনি হয়, আমার ভাস্তির মেয়ে।
এই হ্যাঁ টাটা করে দাও। মা এত ভূত হয়ে যাবো আমি জানতে পারি না। ও মা ঘট নিয়ে আসছে না ঘট।
এই দেখো সবাই মানে রেডি হয়ে চলে এসেছি, আরও লোক আসবে, সবাই একসাথে হলে পরে মানে বেরিয়ে পড়বো। এই দেখো ভগবানকে একটু দেখাচ্ছি, এখানে লেখা আছে দেখো কোথায় হবে না হবে সব কিছু এখানে আছে। এই দেখো প্যান্ডেল করেছে কত সুন্দর করে।
কি
কালকে থেকে কীর্তন শুরু হবে, কালকে মানে তিন দিন নাম কীর্তন হবে আর একদিন অষ্টকালীন হবে।
লাস্ট হয়েছে? দাও না মা মোবাইলটা, দাঁড়াও।
মানে বৃহস্পতি শুক্র শনি নাম কীর্তন হবে, রবিবারে অষ্টকালীন হবে।
গৌরী গৌরী রে,
দেখো কি সুন্দর করে প্যান্ডেল করেছে। মানে এখনো কুঞ্জটা সাজানো হয়নি, আজকে অধিবাস, ঠাকুর আনা হয়ে গেছে, এখন জল ভরতে যাব, আসলে তারপরে ঠাকুর বরণ করে তারপরে আর কি কুঞ্জের মধ্যে বসাবে।
ঘটে ই নাই কে? হুম, নেও একটা করে এমনি।
দেখো সবাই ঘটি নিয়ে বেরিয়ে পড়ছে, একশো আটটি ঘটি নাকি ভরে আনতে হয় জল, তাই সবাই ঘটি হাতে হাতে নিয়ে বেরোচ্ছে।
হুম,
সবাই দুইটা তিনটা করে নিয়ে বেরিয়েছে, সবার হাতে হাতে বাইরে সবাইকে দিবে। অনেক লোক হয়, কোনো অসুবিধা হবে না, ভীষণ আনন্দ হয়, প্রতি বছরই আমরা যাই। এখন বিকেল সাড়ে চারটার মতো বাজে, এখন যাব, আস্তে আস্তে রাত আটটা বেজে যাবে জানো। আসার সময় আর কি জল ভরার সময় তোমাদের দেখাতে পারবো না, কারণ তখন রাত হয়ে যায়, রাতের বেলা তো আর ভিডিও করা যায় না, তোমাদের সাথে দেখাতে পারবো না।
দাও দাও, কত দাও, কত কত পারবে, কত নিতে পারবে।
এটা আমাদের বাড়ির পাশেই। এই কীর্তনের সময় ভীষণই মজা হয়, আমরা ভীষণই আনন্দ করি, সবাই যাই কীর্তনে, প্রতিদিনই যাই। মানে দূরে হলে তো আর প্রতিদিন যাওয়া যায় না, একদিন যাই আরেকদিন যেতে পারি না। আর এটা বাড়ির সাথেই, তাই প্রতিদিন একটু করে যাই, শুনি, আসি। আর বাড়ির কর্ম তো সারা জীবন করেই গেলাম, একটু তো মানে কীর্তন শুনতে হয়। এই দেখো সবাই ঘটি হাতে নিয়ে বেরিয়ে পড়ছে, তাই একটু ঠাকুরকে প্রণাম করে বেরোচ্ছি। ভগবান যেন সবাইকে ভালো রাখে, মঙ্গল করে সবার, কারো যেন কোনো অসুবিধা না হয়, সবাই মঙ্গল মতে থাক, বৎসর মঙ্গল মতে ফিরে আসুক, প্রতি বৎসর যেন মানে এভাবে আনন্দ করে যেতে পারি। এই দেখো বেরিয়ে পড়েছে সব লোক, অনেক লোক হয়েছে, রাস্তা থেকে আরও লোক হবে। আমরা মানে এখন বাড়ি মানে মন্দির থেকে বেরোলাম না, অনেকে মন্দিরে আসে না, বাড়ির সামনে দাঁড়িয়ে থেকে পরে আমাদের সাথে লাইনে ঢুকে পড়ে।
হয়েছে
রাস্তায় অনেক লোক হয়।
হয়েছে।
দেখো যাচ্ছে সবাই কীর্তন করতে করতে, মানে আমরা যাচ্ছি, কীর্তনও হয়তো শোনা যাবে। আর আমি কীর্তনের আওয়াজটা না ভিডিওতে দিয়ে দিই, মানে কীর্তনের আওয়াজ দিলে কোনো অসুবিধা হয় না, এমনি অন্য গান মিউজিক ওসব দেওয়া যায় না, কীর্তনটা আমি দিয়ে দিই, কোনো অসুবিধা হয় না। এর আগে কত ভিডিওতে কীর্তন ছেড়েছি, মানে কোনো অসুবিধা হয় না।
বাড়ি তো দেখাই যাবো।
আর আমার পরিবারে যারা আছো, মানে যারা আমার ভিডিও দেখবে, তারা যদি কীর্তন যেতে চাও তাহলে অবশ্যই আসতে পারো আমাদের বাড়িতে।
আচ্ছা, আমার ফালাই দিস না আবার ঢাকায়।
আমাদের বাড়িতে এসে থেকে কীর্তন শুনে যেও।
আচ্ছা, হইছে।
যদি কেউ আসতে চাও তাহলে আমার ভিডিওতে কমেন্ট করো, আমি ঠিকানা বলে দিব, তাহলে আসতে পারো।
তোরা যে তোরা যে ভিডিওর ইসের মধ্যেই আসস না ঘন্টার।
মানে তিন দিন নাম কীর্তন হবে, একদিন অষ্টকালীন হবে, চার দিন, চার দিনের মধ্যে একদিন হলেও তোমরা এসে মানে শুনে যেতে পারো। যারা আমার বাড়ির কাছাকাছি আছো দিদিরা, তারা অবশ্যই যোগাযোগ করলে আসতে পারো।
আচ্ছা, কারে দেখাই না দেখাই। ও আচ্ছা।
মানে আমি ঠিকানা বলে দিব, যদি আসতে চাও তাহলে আমি মানে তোমাদেরকে নিয়ে আসবো।
আর আমরা মানে যখন পূজার কোনো কাজ হয়, জল ভরতে যাই বা কোনো বিয়ের, তারপরে মানে এসবের মধ্যে আমরা হলুদ শাড়িটাই ভালোবাসি, সবাই মানে হলুদ শাড়িটাই পরে যাই। তাই সবাই মিলে হলুদ, কেউ সাদা শাড়ি, লাল পাড় এসব পরে পূজার কাজটা করলে না খুব আনন্দ লাগে, ভালো লাগে। সব সময় তো অন্য শাড়ি পরাই হয়, তার জন্য ভাবলাম যে না হলুদ শাড়ি পরবো। আমার মেয়ে শাড়ি পরেছে, আমার মানে আরও আছে ভাগ্নি ভাস্তি, ওরা সবাই শাড়ি পরেছে। এই দেখো এখন বাজারে এখানে এসেছি, বাজার দিয়েই যেতে হবে আমাদের। মানে যে পুকুর থেকে জল ভরবো এটা একটু অনেক দূর আছে, ওখানেই যাব। সবাই ওখানেই প্রতি বছরে যাই, কারণ অত কাছাকাছি জল ভরে নিয়ে আসলে কোনো আনন্দ হয় না। তাই সবাই ভাবলাম যে একটু হেঁটে হেঁটে দূরে যাব কীর্তন করতে করতে, ওটাই একটা মজা, আনন্দ। ঠাকুরের জন্য কি আমরা একটু হাঁটতে পারবো না? এই দেখো কত লোক হয়েছে, সবাই নাচানাচি করছে, ভীষণ আনন্দ করছে। মানে সামনে যত লোক আছে পেছনেও তত লোক আছে। আমার ছেলে ভিডিও করছে তো ও ভীষণই লজ্জা পায়, তাই ঠিকভাবে ও দেখাতে পারছে না। ওকে বলছি যে সামনে পেছনে সব দিকে ভিডিও কর, ও বলে আমি পারবো না পেছনে করতে। আর ভীষণ ভিড় হয়েছে না, ঠিকভাবে আর কি ভিডিওটা করা যাচ্ছে না। হয়তো ভিডিওর দিকে ধ্যান দিবে, হয়তো কারো পায়ে পা লেগে পড়ে যাবে, গাড়ি ঘোড়া আসছে, তার জন্য আমি বলছি আচ্ছা যতটুকু পারিস ততটুকু কর। দেখো জল ভরে আমরা চলে এসেছি। মানে আমরা ওই যেখানে জল ভরছি তো সেখানের মানে ভিডিওটা করতে পারিনি, রাত হয়ে গেছে। কারণ রাতে ওখানে তো লাইট নেই, দেখা যাবে না, মোবাইলের লাইট তো আর অত ভিডিওটা ঠিকভাবে করা যায় না, তার জন্য ওখানে ভিডিও আর করতে পারলাম না। আমরা এখন মানে মন্দিরে চলে এসেছি। দেখো সবাই মন্দিরের চারপাশে ঘুরছে, মানে খুবই ভালো লাগছে। ভগবানের জন্য সবাই মানে জল ভরতে গেছি, আনন্দ করছি, নাচানাচি হচ্ছে, সবটাই খুব ভালো লাগছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই দিয়ে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমিও সবসময় তোমাদের পাশে থাকবো। আমি তো সবসময়ই বলি যে আমার পরিবারে যদি কেউ এসে থাকো তাহলে কমেন্ট করে বলে দিও যে দিদিভাই আমি চলে এসেছি, আর কিছু তো বলতে হবে না। তারপরে আমার কি করতে হয় আমি সেটা করব। মানে আমাকে গিফট দিবে, আমি কি ফেরত গিফটটা দেবো না তোমাদের? অবশ্যই দিয়ে দেবো, আমাকে বলতে হবে না।
এই দেখো ছোট ছোট বাচ্চাগুলো কি সুন্দর করে নাচছে, ওরাও এত দূর রাস্তা হেঁটে গিয়েছে।